সোমবার অথবা বছরের শুক্রবার দিন একবার নিজের হাতে এই একটি গাছের মূল আপনারা ধারণ করতে পারেন, তাহলে কিন্তু সাত থেকে নয় দিনের মধ্যে আপনারা নিজেরাই লক্ষ্য করবেন যে অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের কাছে কিন্তু আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনের ছবিটাই কিছু দিনের মধ্যেই পাল্টে যাবে যদি এই উপায় বা ক্রিয়াটি একবার করতে পারেন। বন্ধুরা, এরই পাশাপাশি আপনাদের জীবনে অনেক প্রকার অর্থ ইনকামের বিভিন্ন সুযোগ আসবে, অর্থ ইনকামের পথ খুলে যাবে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে একই সঙ্গে জানিয়ে দেব যে এই গাছের শিকড় যে ব্যক্তি ধারণ করবেন সেই ব্যক্তির জীবন থেকে ছোট বড় অনেক প্রকার বিপদ আপদ যেমন কেটে যাবে, তথা বিভিন্ন কাজে সফলতা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। অর্থাৎ যে কাজেই আপনারা হাত দেবেন সেই কাজেই কিন্তু আপনারা সফলতা অতি অবশ্যই পাবেন। সুতরাং সমগ্র ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আশা করছি ভিডিওটি দেখে আপনারা অত্যন্ত উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ওম নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী শুক্রবার হল মা দুর্গার উপাসনা ও পুজো আরাধনার দিন এবং সোমবার হল দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনার দিন। তাই আপনারা এই শিকড় ধারণ যে কোনো শুক্রবার দিন করতে পারেন অথবা যে কোনো সোমবার দিন করতে পারেন। বন্ধুরা, আজকে আমি যে গাছের যে শিকড়টি ধারণ করতে বলবো সেটি কিন্তু আমাদের প্রত্যেকেরই খুবই পরিচিত এবং এই গাছটি সচরাচর প্রত্যেক জায়গাতেই দেখা যায়। আর এই গাছটি হলো নীল অপরাজিতা গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। দেখুন বন্ধুরা, বহু totka য় এবং প্রাচীন শাস্ত্রে ও তন্ত্রশাস্ত্রে এই নীল অপরাজিতা গাছের বিশেষ গুরুত্ব এবং ব্যাখ্যা দেওয়া রয়েছে। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদের এটাও জানিয়ে দেব যে এই নীল অপরাজিতা গাছের ফুল মা দুর্গার এবং দেবাদিদেব মহাদেবের অতি প্রিয়। তাই আপনারা যদি বিশেষ কিছু নিয়ম বিধি মেনে এই শিকড়টি সঠিক নিয়মে আপনি যদি নিজের শরীরে ধারণ করতে পারেন, সেক্ষেত্রে মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা দৃষ্টি আপনারা লাভ করতে পারবেন এবং ওনাদের অশেষ কৃপায় আপনাদের জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধি প্রত্যেকটি বিরাজ করবে, ঠিক তেমনই আপনারা প্রত্যেকটি কাজে সফলতা পাবেন। সেই সঙ্গে আপনাদের গোপন শত্রু দূর হবে তথা সর্বকর্মে আপনারা কিন্তু অপরাজেয় হয়ে উঠবেন মা দুর্গার আশীর্বাদে। দেখুন বন্ধুরা, আপনারা এই উপায় বা ক্রিয়াটি এই বছরের শেষ সোমবার বাদেও যে কোনো সোমবার দিন অথবা যে কোনো শুক্রবার দিন কাউকে কিছু না জানিয়ে একটি নীল অপরাজিতা গাছের শিকড় সংগ্রহ করে নিয়ে আসবেন। বন্ধুরা, এই নীল অপরাজিতা গাছ যদি আপনার নিজের বাস্তু চত্বরে থেকে থাকে তাহলে তো আর কিছু বলারই নেই, সেটা অত্যন্ত ভালো। আর যদি না থেকে থাকে তাহলে আপনাদেরকে একটু কষ্ট করে এই নীল অপরাজিতা গাছের আপনাদের সংগ্রহ করে আনতে হবে এবং সেটি সোমবার দিন অথবা শুক্রবার দিনকে আপনারা নিজের গৃহে নিয়ে আসবেন এবং সন্ধ্যার পরে সন্ধ্যা আরতি করার পর সেই শিকড়টি আপনারা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন এবং সেই শিকড়ের মধ্যে অল্প করে শ্বেত চন্দন মাখিয়ে দেবেন এবং মনে মনে একটি মন্ত্র উচ্চারণ করবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন এবং সেই শিকড়টিতে শ্বেত চন্দন লাগিয়ে দেবেন। তারপর ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে ওই শিকড়টির ওপর তিনবার ঘুরিয়ে নেবেন এবং মন্ত্র জপ হয়ে যাবে। আপনারা ওই শিকড়টি দেবাদিদেব মহাদেবের চরণে একবার স্পর্শ করাবেন। তারপর যদি আপনার ঠাকুর ঘরে মা দুর্গার ছবি বা মূর্তি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে মায়ের পায়ে এই নীল অপরাজিতা গাছের শিকড় নিবেদন করে দেবেন এবং একশো আট বার মনে ভক্তি রেখে বিশ্বাসের সঙ্গে আপনারা একটি মা দুর্গার মন্ত্র আপনারা উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হল, ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্কৃতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আগে হ্যাঁ বন্ধুরা, মা দুর্গার এই চণ্ডী মন্ত্র আপনাদেরকে অতি অবশ্যই একশো আট বার জপ করতে হবে। এরপর মায়ের কাছে নিজের প্রত্যেকটি মনস্কামনা জানিয়ে নিজের সুবিধা অসুবিধা অতি অবশ্যই জানাবেন। দেখবেন মা দুর্গার অশেষ কৃপায় আপনারা সর্বকর্মে সফলতা অবশ্যই পাবেন এবং আগত বছরটি আপনাদের জন্য অনেক কিছু উপহার নিয়ে আসবে। এরপর আপনারা এই নীল অপরাজিতা গাছের শিকড় নীল বা লাল সালু কাপড়ের মধ্যে ভরে মহিলারা বাম হাতে পরবেন এবং পুরুষেরা ডান হাতে ধারণ করবেন। এবং একই সঙ্গে আপনারা আরও একটি বিষয় মাথায় রাখবেন যে এই নীল অপরাজিতা গাছের শিকড় পরিধান করে কখনোই কোনো অসুচ বাড়িতে ভুলেও যাবেন না, কারণ এইরূপ জায়গায় গেলে আপনাদের কিন্তু এই শিকড়ের গুণাগুণ নষ্ট হয়ে যাবে, আপনারা কোনো ফল পাবেন না।
অর্থাৎ মন্ত্রপুত শিকড়টি একেবারে বিফল হয়ে যাবে। তাই এই বিষয়টি আপনাদেরকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে একথা সুনিশ্চিতভাবে বলতে পারি যে যদি আপনারা মনে বিশ্বাস রেখে এই কবচটি ধারণ করতে পারেন, তাহলে এক সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের জীবনে নানান রকম সুফল পাবেনই পাবেন এবং অর্থ যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে কিন্তু আসবেই আসবে। সেই সঙ্গে আপনাদের গৃহে সুখ শান্তি সমৃদ্ধি যেমন বিরাজ করবে, ঠিক তেমনই আপনাদের যদি কোনো গোপন শত্রু থেকে থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা আপনারা অনেকাংশেই গোপন শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। তবে সবার আগে আপনাকে এই কবচটি এই নিয়মে আপনাদের ধারণ করতে হবে, তবেই কিন্তু আপনারা ফল পাবেন। বন্ধুরা, একই সঙ্গে আমি আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, যারা এই কবচটি ধারণ করবেন তাদের কিন্তু মানসিকতায় একটা উদ্যম ও সাহসিকতার সৃষ্টি হবে, যার ফলে যে কোনো কাজে আপনারা তৎক্ষণাৎ ডিসিশন নিতে সক্ষম হবেন।
বন্ধুরা, সোমবার পুড়িয়ে ফেলুন এই জিনিস, পূর্বে আপনার দুর্ভোগ করবেন আপনি সুখভোগ। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়ার মাধ্যমে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি ফিরবে দেবাদিদেব মহাদেব ও চন্দ্রদেবের কৃপায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জীবনে যদি সুখ শান্তি পেতে চান তাহলে দেবাদিদেব মহাদেবকে খুশি করা অত্যন্ত জরুরি। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব অত্যন্ত ভক্ত বৎসল, তিনি অল্পতেই সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত আশা আকাঙ্ক্ষা তিনি সুনিশ্চিতভাবে পূরণ করেন। ভগবান শিব এবং মাতা পার্বতীর পূজা আরাধনার মাধ্যমে ধন সমৃদ্ধি এবং অখণ্ড সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। যদি শুদ্ধ সাত্ত্বিক মনে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করা যায়, তিনি ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করে থাকেন। দেবাদিদেব মহাদেবের সাদা রঙের বস্তু অত্যন্তই প্রিয়, তাই সোমবার হল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি দিন। আর তাকে প্রসন্ন করা এবং সেই সাথে চন্দ্রদেবকে প্রসন্ন করার জন্য বিভিন্ন রকমের সাদা বস্তুর বিশেষ প্রয়োগ রয়েছে, যেমন দুধ, চাল এবং সাদা বস্ত্র। এছাড়াও আছে মিছরি। এই সমস্ত বস্তুর প্রয়োগ দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও দুধ, দই এই ধরনের সাদা বস্তু নিবেদন করতে পারেন।
সেই সাথে দেবাদিদেব মহাদেবের পুজোতে কর্পূরের প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। আর এই বিশেষ দিনে দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য কর্পূরের এই বিশেষ প্রয়োগ অত্যন্তই গুরুত্বপূর্ণ। পূজা পাঠের বিভিন্ন সামগ্রিকের মধ্যে কর্পূর হল অন্যতম, কারণ বিনা কর্পূরে কোনো ধর্মীয় কার্যকলাপ বা শুভ কার্য সম্পূর্ণ হয় না। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র মতে কর্পূরের ব্যবহারের বিশেষ উল্লেখ রয়েছে। কর্পূরের সুগন্ধে আমাদের মন, মানসিকতা এবং সেই স্থানের পবিত্রতা অত্যন্তই বৃদ্ধি পায়। সেই সুদূর প্রাচীন কাল থেকে পূজাতে কর্পূরের প্রয়োগ ঘটে আসছে। আর আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে কর্পূর দিয়ে একটি বিশেষ চমৎকারী উপায়ের কথা আলোচনা করব। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই উপায় বা ক্রিয়াটি আপনাদের সোমবারে করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আপনারা যে কোনো সোমবারে আপনি এই উপায় যে কোনো সোমবারে সন্ধ্যা প্রাতঃকালে করবেন, অর্থাৎ সন্ধ্যার সময় সূর্যাস্তের দু ঘন্টার মধ্যেই এই বিশেষ উপায় করলে অত্যন্তই শুভ ফল পাওয়া যায়। এই বিশেষ উপায়টি করার জন্য সম্পূর্ণ শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে আপনি এই বিশেষ উপায়টি করবেন। তারপর একটি ছোট্ট কর্পূরদানির মধ্যে দু টুকরো কর্পূর আপনি নিয়ে নিন এবং সেই সঙ্গে দুটি সুগঠিত লবঙ্গ নিয়ে নিন, যে লবঙ্গর মধ্যে কোনোভাবে ভাঙা চোরা নেই। তারপর আপনি আপনার ঠাকুর ঘরে দেবাদিদেব মহাদেবের সামনে একটি কুশাসন বিছিয়ে তার উপরে বসুন এবং আপনি যদি স্ত্রী হয়ে থাকেন তাহলে কুশাসনে না বসে এমনি ঠাকুর পুজোর আসনেই বসবেন। তারপরে এই বিশেষ বস্তুগুলি দেবাদিদেব মহাদেবের চরণে আপনি রাখুন। তারপর আপনি সবার প্রথমে ভগবান শ্রী গণেশজির উদ্দেশ্যে প্রণাম করুন এবং তারপরে মাতা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবের কৃপা পাওয়ার জন্য ওনাদের প্রণাম করুন। তারপর আপনি জোরহাত করে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। জপ করার পরে আপনি এই লবঙ্গ এবং কর্পূরকে আপনি হাতে করে তুলে ফেলুন। তারপরে আপনি দেবাদিদেব মহাদেবের চরণে তা স্পর্শ করান এবং তারপরে আপনি আপনার চোখ দুটি বন্ধ করে এই কর্পূর এবং লবঙ্গ আপনি আপনার চোখের পাতার ওপরে তিনবার স্পর্শ করান আপনার দুটি চোখে।
তারপর আপনি আপনার ডান হাতের তালুতে এই কর্পূরটি রেখে দুটি হাত জড়ো করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনি প্রণাম করুন এবং আপনার জীবনের বিভিন্ন কষ্টের কথা আপনি ব্যক্ত করুন। তারপরে আপনি সেই কর্পূর এবং লবঙ্গটিকে কর্পূর দানির যে পাত্র, সেই কর্পূর দানির মধ্যে রাখুন। তারপরে আপনি সেই কর্পূরটিকে জ্বালিয়ে দিন। কর্পূর জ্বালানোর পর আপনি সেই লবঙ্গ দুটি কর্পূর জ্বালানোর আগুনের মধ্যে আহুতি দিন। আর এই বিশেষ কর্পূরদানি দিয়ে আপনি দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আরতি করুন। কর্পূর এবং লবঙ্গ সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হলে সেই ভস্ম আপনি ডান হাত দিয়ে দেবাদিদেব মহাদেবের চরণে তা আপনি তিলক অঙ্কন করে দিন। দেবাদিদেব মহাদেবের চরণে এই বিশেষ তিলক অঙ্কনের পরে আপনি সেই বিশেষ ছাই বা ভস্ম নিয়ে আপনার কপালে তিলক অঙ্কন করবেন এবং এই বিশেষ উপায়ে দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা আপনি পাবেন। তবে খেয়াল রাখবেন, এই বিশেষ ভস্ম যেন অন্য কেউ তিলক না করে এবং এই বিশেষ ভস্ম আপনি ভালোভাবে যত্ন সহকারে রেখে দিন। প্রত্যেকটি দিন আপনি এই বিশেষ ভস্ম বা ছাই দেবাদিদেবের চরণে যেমন দেবেন, ঠিক তেমনই আপনি আপনার নিজের কপালে তিলক টানবেন। আর এই বিশেষ তিলক অঙ্কনের উপায়ে আপনার জীবনে শুভ ফল আনতে শুরু করবে। আর এই উপায় আপনি যদি করেন, তাহলে আপনার দুর্ভাগ্য, আপনার যত রকমের দুর্ভোগ আছে, আপনার যত সমস্যা আছে, সমস্ত কিছু পুড়ে ধ্বংস হবে এবং আপনি সুখ, সমৃদ্ধি ও আনন্দময় জীবন যাপন করতে সক্ষম হবেন। বন্ধুরা, যে ব্যক্তি এই মন্ত্রটি একবার শুনে নেবে তার জীবন থেকে সমস্ত রকম কষ্ট মুছে যাবে। এই মন্ত্রটি আপনি যদি একবারও শুনে নিতে পারেন,
এর ফলে বাড়বে আপনার মান সম্মান এবং আপনি হবেন ধনবান। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আর্থিকভাবে যারা খুব দুর্বল হয়ে পড়েছেন, যাদের অর্থের জায়গাটা একেবারে শেষ হয়ে গেছে, এতটাই শেষ হয়ে গেছে বা তারা এতটাই প্রবলেমের মধ্যে রয়েছে যে তাদের কাছের লোক, আপনার যারা প্রিয় বন্ধু, তারাও আপনার থেকে দূরে সরে গেছে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর আজকে আমি আপনাদের এমন একটি মন্ত্র আপনাদের জানাবো, আপনারা জপ করতে পারেন,
তাহলে আপনার জীবন সহজ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি মানছি যে আপনারা নিষ্ঠা সহকারে নিত্য পুজো আরাধনা করে থাকেন,
কিন্তু কিছু বিশেষ মন্ত্র আছে যা পুজো আরাধনা করার সাথে সাথে শ্রবণ করলে তা আপনার জীবনের সমস্ত রকম কষ্টকে সমাপ্ত করে দেবে। মনোবাঞ্ছিত ফল প্রাপ্তির জন্য এই মন্ত্রটি জপ আপনি করতে পারেন এবং শুনতেও পারেন। এই মন্ত্রটির সুফল আপনি অতি অবশ্যই পাবেনই পাবেন। এর ফলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ধনবান হতে সক্ষম হয়েছেন, আর আপনিও হতে পারেন। বন্ধুরা, প্রত্যেকটি মানুষই চায় যে তাদের অর্থ ভাগ্যকে কিভাবে বদলে নিতে পারে। আর আপনি যদি আর্থিক উন্নতি করতে চান, আপনার আর্থিক কষ্ট থেকে বেরিয়ে আসতে চান, আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাতে চান, বন্ধুরা, আপনার দুর্ভাগ্যকে সৌভাগ্যে বদলাতে গেলে ভাগ্যের চাকাকে দ্রুত পরিবর্তন করতে হলে অবশ্যই মন দিয়ে ভালো করে আজকে আমার এই কথাগুলি শুনুন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, এই মন্ত্রটি এমনই একটি মন্ত্র, এই মন্ত্রটি যদি আপনি শুনেও নেন, আপনার সমস্ত রকম দুঃখ, সাথে আপনার যদি কোনো রোগ থেকে থাকে সেই রোগ থেকেও আপনি মুক্তি পেতে পারেন। এছাড়াও রোগ, শোক, ঋণ এই সমস্ত দিক থেকে আপনি মুক্তি পাবেন। কিন্তু বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা মন থেকে ভালোবেসে শুনুন। অশান্ত মনে, ক্রুদ্ধ মনে, মনে অবিশ্বাস রেখে, মনে হিংসা না রেখে, শুদ্ধ মনে শুদ্ধ চিত্রে এই মন্ত্রটি শ্রবণ করুন। কারণ আপনার মন যদি বিচলিত থাকে, আপনার মনে যদি হিংসা থাকে, আপনার মনে যদি ক্রোধ থাকে, তাহলে এই মন্ত্রটির সুফল আপনি কিভাবে পাবেন? আপনাকে তো মন্ত্র শান্ত মনে গ্রহণ করতে হবে। এই কারণে এই সমস্ত জিনিস থেকে আপনাকে দূরে থাকতে হবে এই মন্ত্রটি শ্রবণ করার সময়। মন্ত্রটি হল
योग योग योगेश्वराय भूत भूत भूतेश्वराय काल Kala Kaleshwaraya Shiva Shiva Sarveshwaraya Shambho Shambho Mahadevaya. Yoga Yoga Yogeshwaraya Bhuta Bhuta Bhuteshwaraya Kala Kala Kaleshwaraya Shiva Shiva Sarveshwaraya Shambho Shambho Mahadevaya. Yoga Yoga Yogeshwaraya Bhuta Bhuta Bhuteshwaraya Kala Kala Kaleshwaraya Shiva Shiva Sarveshwaraya Shambho Shambho Mahadevaya.